বিগত সাড়ে সতেরো বছর বাংলাদেশের জনগণের উপর দিয়ে তাণ্ডব চালানো হয়েছে, ভয়াবহ তাণ্ডব চালানো হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের উপর। প্রিয় সংগঠনের এক এক করে সাবেক দুইজন আমিরে জামাত সহ এগারো জন শীর্ষস্থানীয় দায়িত্বশীল নেতাকে বিচারের নামে প্রহসন করে খুন করা হয়েছে। তার পাশাপাশি হাজার খানেক সহকর্মীকেও খুন করা হয়েছে। মহান মাবুদের দরবারে দোয়া করি আল্লাহ তাদের সকলকে শহীদ হিসেবে কবুল করেন। সম্মানিত বন্ধুগণ, বাংলাদেশের জনগণের বুকের উপরে একটি পাথর চাপিয়ে রাখা হয়েছিল। সাড়ে পনেরোটি বৎসর এদেশের মানুষ অধিকার হারা হয়ে নিজ দেশে পরবাসীর মতো বসবাস করছিল। আমাদের কলিজার টুকরা, আমাদের সন্তানেরা, আমাদের ছেলেমেয়েরা, ছাত্র এবং যুবক যারা রাস্তায় নেমে এসেছিল তাদের একটি অধিকারের দাবিতে, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, একটি দাবি আদায় করতে এসে তারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের দাবি আদায় করে ছেড়েছে। সেই যুব সমাজকে, ছাত্র ছাত্রী তরুণদেরকে আমি আমার এবং বাংলাদেশ জামাতে ইসলামীর পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি উষ্ণ মুবারকবাদ জানাচ্ছি। মহান মাবুদের দরবারে দোয়া করি, যারা জনগণের অধিকারের জন্য লড়াই করে আমাদেরকে দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে, আল্লাহ যেন তাদেরকে তাইয়িব হায়াত দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন মেধার যোগ্যতা নিয়ামত দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়া এবং আখিরাতে যেন সম্মানিত করেন। তাদেরকে দিয়ে যেন আমাদের দেশবাসীকে সম্মানিত করেন। এবং এই জেনারেশনের অন্তরে আল্লাহ তাআলা যেন তার হেদায়েতের আলো জ্বালিয়ে দেন। সেই হেদায়েতের আলোয় যেন সমস্ত অন্ধকার দূর হয়ে যায়। ইনসাফ কায়েমের জন্য, ইসলামের জন্য এই যুবক যুবতীরাও যেন প্রয়োজনে একদিন রাস্তায় নেমে আসে। মহান মাবুদের দরবারে সেই দোয়া করছি। সম্মানিত ভাই ও বোনেরা, আমি আগেই বলেছি আমরা এসেছি, আমরা আমাদের ভাই তাজা শহীদ, যার ব্যাপারে স্বয়ং আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সাবধান, তোমরা তাদেরকে মৃত বলো না। যারা ন্যায়ের জন্য সত্যের পথে আল্লাহর পথে লড়াই করে জীবন দিয়েছে তারা কখনো মৃত নয়, তোমরা বুঝো না তারা জীবিত। সম্মানিত ভাইরা, আমরা এসেছি সেই শহীদের কবরটা দেখে নিজেদের আত্মাকে প্রশান্ত করতে।